নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল মা চলে এসছে, আর মা এসে একটু তো রাগারাগি করছে, যেহেতু মেয়েকে বাড়ি থেকে ঘুরতে পাঠিয়েছি, তার জন্য মাকে জোর করে খেতে বসিয়ে দিলাম। ছটার সময় চলে এসেছিলাম, আর এসে দোকানে আর দোকানদারি করিনি। মনি বাবলা বলছে, মা কাস্টমার যেহেতু নেই আর তুমি আর যেও না, মানে ঘরে চলে যাও। বলতে ঘরে চলে এসেছি। আর তোমার দাদাভাই চলে গেছিলো কলকাতায় মাল করতে, আর ওই সেই সবুজ চুড়ি, ভাই বলো না, এবছর জন্য সবুজ চুড়ির জন্য কাস্টমার জন্য পাগলের মতো, অন্য কোনো কাস্টমার নেই, শুধু সবুজ চুড়ি। ওর বাবা সেই সবুজ চুড়ি কিনতে গেছিলো, কাঁচের চুড়ি। আর আমি ওই বাসটাই চলে এসেছিলাম। আর বাসটা এত দেরি করে আসছিলো, বাসটার সঙ্গে তো রীতিমতন আমি ঝগড়াই করছিলাম। কারণ হচ্ছে আমরা গাড়িতে উঠেছি একটার সময়, তাই একটা থেকে ছটা বাজে কলকাতা কলকাতা থেকে কাকদ্বীপ আসতে, মানে সে প্যাসেঞ্জার তুলছে তো তুলছে, ওই গাড়ি ফেলে ওভারটা তিনটে গাড়ি মনে হয় চলে এসছে ওই গাড়িটাকে ফেলে। মানে আবার কি, যেখানে আশি টাকা ভাড়া তাকে নাকি আমাকে একশো টাকা দিতে হবে। মানে এতটাই মানে জোর যার মুলুক তার বলে না, একা ঝগড়া করলে কী হয় বলো? যেহেতু পুরো বাসের লোক, এই করে করে তো ওরা পেয়ে বসে না। আমার যেটার দাম আমি সেটাই দেবো, কিন্তু ওদেরকে আমাকে একশো টাকা দিতে হলো, সবার সঙ্গে সঙ্গে আমাকে দিতে হলো। কিন্তু আমি দু একটা কথা শুনিয়ে এসেছি, কেন তুমি সবার লাস্টে আমাকে টাইম সম্বন্ধে জ্ঞান আছে, একটায় উঠেছি হার্ডলি চারটের সময় আসো, বা সাড়ে চারটে পাঁচটা, ছটা বেজে গেছে, ওভার হয়ে গেছে। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, মণিদি ছিল, মণিদি আমাকে একটু আলু ভেজে দিয়েছিলো। আমি বললাম তুমি একটু আলু ভেজে দাও, যতই বাইরে খাও বাড়ির খাবার সত্যিকারের সুন্দর। আলু ভেজে দিতে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাজা আর একটু গরমা গরম চা, চা খেয়ে শুয়েছি আর উঠিনি। আর দেখো সত্যি কথা পিছু টান তো আর নেই, যেহেতু দোয়েল বুড়ি তো নেই, আর বাবলা তো দোকানে থাকে, ও একটু বড় হয়ে গেছে, আর বাচ্চারা সারাদিন থাকতো তো বাড়িতে। এবার আমি রাত্রেবেলা আসলেও দোয়েলের দোয়েল থাকতো, এবার একটু গল্প করা, ও মা কী খাবো, ও মা এটা করবো, ও মা ওটা করবো, এই দোয়েল আয় টিকটক করি, মানে কীরকম সময় কাটতো সময়। মানে ও নেই, ঘরটা যেন ফাঁকা, একা, তিনজন আছি। বাবলা বাবলার মতন পুজো দিয়ে দোকানে চলে গেল, তোমার দাদাভাই তোমার দাদাভাইয়ের মতন চলে গেল, আমি একা। ওই একটা সিরিয়াল দেখি বউ কথা কয়, ওটা দেখে তারপরে দোকানে যাব। আর ভালো লাগছে না, আজকে আবার মঙ্গলবার, দেরি করেই যাচ্ছি যেহেতু কাস্টমার নেই। আর গাড়ি জার্নি করে না শরীরটা খুব ক্লান্ত, মানে আমি গাড়ি জার্নি একদম ভালোবাসি না, মানে গাড়িতে উঠলেই আমি মানে যতই আমার গলার আওয়াজ সব কমে যায় আর ঝিমিয়ে পড়ি। আর যতই ভালো মন্দ খাও গাড়িতে, আমি কিন্তু কিছুই খাবো না, মানে গাড়িটাটি আমি পছন্দ করি না।
তারপরে তোমার দাদাভাই তো বাজার করে আনলে তোমরা দেখলে, তুল মাছ কিনে এনেছে, তুল মাছের ঝাল করেছি। আর খয়রা মাছ, বড় বড় খয়রা মাছ এনেছে। আর মুসুর ডালকে আমি সিদ্ধ করেছি। তিনটে লোকে কত রান্না করেছি দেখো, মানে ভাত তরকারি বেশি হয়ে যাবে। মা এসেছিলো, মাকে আবার বিড়াল আঁচড়েছে জানো তো। মা এসেছিলো হসপিটালে, আর ওই কারণে আবার আমার আমি যে কালকে ছিলাম না, মা দেখা করতে এসেছিলো। বলে কী ব্যাপার ট্যাপার, বয়স্ক মানুষ, আবার দিদা বলে কথা, দিদা মা একটু নাতিদের দিকে তো একটু টান থাকে। মা বকছে তুই এত দূর পাঠিয়েছিস কেন? এ যাই বলো, কি বলবো বলো তো, স্কুলের ব্যাপার। মা খেয়ে দিয়ে মা চলে গেল, মা আউটারে যাবে ডাক্তার দেখাতে, আর ওখান থেকে বাড়ি চলে যাবে। আর বাবার জন্য একটুখানি তুল মাছের ঝাল পাঠিয়েছিলাম, দু পিস মাছ দিয়েছি, বেশি দিইনি, কেন মা বলে তুই অল্প পাঠা, বাবা বেশি খায় না, তাই পাঠিয়েছি। আর ওই রান্না বান্না করে কী করবো দেখো না, একবার এই ঘর একবার ওই ঘর ওই করছি, কারোর মানে ঘরটা পুরো ফাঁকা। আরে স্কুলে গেলেও কী বলো তো, স্কুলে গেলেও সেই সকালবেলাটা থাকে বলো। সকালে ফোন করেছিল, ওরা কি কি করছে সব জিনিসটা কিন্তু মোবাইলে পাঠাচ্ছে, কখন কি টিফিন খাচ্ছে, কখন কি করছে। আমি তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম ওরা কি ড্রেস পরে প্র্যাকটিস করতে যাচ্ছিলো, আজকেরও ওরা কি করছে আমি সেটাও একটু তোমাদেরকে শেয়ার করে দেবো। এখন ভিডিওটা সকালবেলা ভিডিওটা ছেড়েছে, সকালবেলা সত্যিকারে মানে একদিকে কষ্ট হচ্ছে, একদিকে কিন্তু খুব আনন্দ হচ্ছে। ভাই ওই জায়গায় জীবনে কোনোদিন যেতে পারতাম না। আর একটা কথা হচ্ছে কি বলো তো, ওখানে সত্যিকারে গিয়ে না আমরা ওই জন্য কোথায় পড়ে আছি, মানে এরকম।
Left joint, right joint, left joint, right joint.
এরা রাত্রে প্র্যাকটিস করানোর পরে যে রাত্রে খাওয়া দাওয়া করছে সব একসাথে। এটা হচ্ছে ভোর চারটের সময় টেনে তুলে দিয়েছে, তুলে দিয়ে এই যে সবাইকে একসাথে নিয়ে যাচ্ছে। এখন এইগুলো পনেরো আগস্টের জন্য প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস হচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে না। জানি না পনেরো আগস্টের দিন যেতে পারবো কি না, কটা গেস্ট কার্ড পাবো সেটাও জানি না, নাকি ওরা গেস্ট কার্ড দেয় একটা করে হয়তো দেয় নাকি জানি না। এই যে এরা সব প্র্যাকটিস করছে। আর দোয়েল বুড়িরা হচ্ছে সে পাশে, ওরা হচ্ছে নীল, আজকে নীল স্কুলের ড্রেসই পরেছে, নীল স্কার্ট আর সাদা জামা, মানে সাদা ফ্রক ওই পাশটায়। আর এগুলো হচ্ছে ইলেভেন টুয়েলভের বাচ্চারা। তারপরে এই যে একদম পুরো এই যে ভিডিওটা, এটা কিন্তু কালকের বিকালের ভিডিও। ওরা একসঙ্গে যে ছবিগুলো ছাড়াতে আমি তোমাদেরকে এরকম করেই দেখাচ্ছি, মানে ওরা কি করছে কি খাচ্ছে তোমরা ওই জন্যই দেখালাম তোমাদেরকে। সব কটা আছে আর একসঙ্গে খুব আনন্দে আছে, শুনেও খুব আনন্দ লাগলো, একসাথে মজাটাই আলাদা। দেখো এই যে সবাই মিলে বিকালে চাউমিন দিচ্ছে, খাবারের চিন্তা করতে হবে না, সে মানে যথেষ্ট ভালো খাবারই দিচ্ছে। এই যে আমাদের দোয়েল বুড়ি, সামনেরটা ওই যে কালো সাদা জামা পরা ছিট ছিট, ওটাই দোয়েল বুড়ি।
তোমার সঙ্গে আমার কালকে পরশু দিন দোয়েলের জিনিস কিনতে গিয়ে আমি কতগুলো চুড়িদার কিনছিলাম, শপিং মলে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু কি কিনেছি সেটা কিন্তু তোমাদের দেখাইনি, তাই আজকে তোমাদের দেখাচ্ছি। একসঙ্গে অনেকগুলো চুড়িদার কিনে ফেলেছি, মানে তোমার দাদাভাইয়ের সঙ্গে গেলে তো সবসময় যাওয়া যায় না, সেই জন্যে। আর আমি আমার চুড়িদার জানো তো, বুড়োদের মানে বুড়িদের চুড়িদার যেগুলো বলে সেরকমই কিনেছি। এই যে ধাবা ধাবা হাওয়া হাওয়া যাওয়া চুড়িদার, চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো এগুলো এখন একটু বড় বড় আছে, একটু সাইড মারতে হবে, কারণ একটু বড় দেখে নিয়েছি, তারপর বড্ড মোটা হয়ে যাচ্ছি ওই কারণে। চুড়িদারটা দেখো কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগছে চুড়িদারটা। আর বেশি দাম নেয়নি, চারশো নিরানব্বই, মানে জাস্ট পরে আরাম পাবো, কিছু পারি না পাই পরে আরাম পাবো। আর এবারে চুড়িদারগুলো না সব প্রিন্টের উপরে নিয়েছি, সবসময় এক কালারে নিই, এবার হলি থাক প্রিন্টের উপরে নিই। এই একটা চুড়িদার দেখো, সব গলাগুলো দেখো, গলাগুলো কি সুন্দর না? আমাকে পরলে ভালো লাগবে না আমি এটুকুনি জানি, কিন্তু কি করবো বলো, পরতে তো হবে। আমাকে খুব একটা সুন্দরী দেখতেও না, কালো ভূতির মতো দেখতে, যাই পারে হোক পরতে তো হবে, তার জন্য তোমাদেরকে সব জিনিসটা শেয়ার করি জন্য এইটাও শেয়ার করলাম। এই চুড়িদারটা খুব সুন্দর লাগছে, ছবিতে কেমন লাগছে জানি না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। আর সুন্দর থেকে বড় কথা হচ্ছে এগুলো পরে আরাম পাবো, মানে এতটাই নরম। নাইটির উপরে যদি চুড়িদার থাকে কেমন দেখতে লাগে বলো তো, কেমন লাগছে বলো? এই চুড়িদারটা না মানে এটা অফারে পেয়েছি যেন পাঁচশো উনপঞ্চাশ টাকা দাম, ওর হাফ যেটা হয় মানে আড়াইশো তিনশো টাকা, আড়াইশো না দুশো ষাট টাকা মতো নিয়েছি। এই চুড়িদারটা বেশ, মানে এই আমি চাইছিলাম এটা বড় হাতা, এটা এখান থেকে কেটে দেবো, দিলে ছোটো হাতা হয়ে যাবে। আর ওর সঙ্গে একটা গোলাপি লেগিংস দিলে দুর্দান্ত লাগবে। জামাটা আমার খুব ভালো লাগছিলো, ওই জন্য নিয়ে নিলাম। আর কালো তো কম আছে, নেভি ব্লু বলো না, মানে আমি যে কটা চুড়িদার পরে ব্লগ করি তোমরা হয়তো ভাববে তোমার কি সবই একটা জামা পরো, কিন্তু না, আমার অতগুলো নেভি ব্লু চুড়িদার, মিনিমাম ছখানা মানে নেভি ব্লু কালার পরি, মানে বাজারে গেলে তো নেভি ব্লু কালারটাই আমার চোখে পড়ে, আর কিছু পড়ে না। আর এই চুড়িদারটা কি সুন্দর লাগছে দেখো, মানে দেখতে সুন্দর লাগছে, পরলে কেমন লাগে, পরলেও সুন্দর লাগবে। এর সঙ্গে একটা কালো বা লাল বা পিঙ্ক কালারের বড় বসা পরবো, আর একটা লেগিংস। ওরে না, আমি কিন্তু এরকম সাজলে কিন্তু আর চিনতে পারবো না, বৌদিকে তখন অন্যরকম লাগবে। আজ যে চুড়িদারটা দেখাচ্ছি দেখো খুব সুন্দর, খুব সুন্দর, এতটা সুন্দর বললেই কম বলা হবে। আমি ভাবতে পারিনি একবার বলাতে আমাকে কিনে দেবে, আমি কখনো ভাবতে পারিনি। চুড়িদারটা তোমাদের সেদিনকারই শপিং মলে একটু দেখিয়েছিলাম, যারা ডেলি ব্লগ দেখো আমার। কত দাম হতে পারে অবশ্যই কমেন্ট করো। খুব সুন্দর, যতটা বলবো কম বলা হবে। এই দেখো কাজটা দেখেছো, পাটটার কাজ দেখেছো, এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর। মোবাইলে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু দুর্দান্ত। এর ওড়নাটাও দুর্দান্ত, দেখো ওড়নাটা খুব সুন্দর। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার চুড়িদারগুলো ভালো না খারাপ? না ভালো তো খারাপ বলো না, ভালো বলো, কেন কিনে ফেলেছি। আর মানে কালকে না কি বলো তো, আমার অনেক চুড়িদার, কিন্তু হঠাৎ যখন কোথাও যাবো ভাবি, মানে তাড়াহুড়ো করে টেনে হিঁচড়ে চিকচিকে ছেড়ে দিয়েছি, তার স্লিপ ছেড়ে দিয়েছি, মানে ওগুলো চেঞ্জ করা যাবে না। ওই এইগুলোকে একটু ফিটিং করতে নিয়ে যাবো আজকে, ওই কারণেই বের করানো। আর তোমাদেরকে সব জিনিসটা দেখাই বলে তোমরা বলবে যে শপিং মলে গেছিলে কি কিনেছো, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। মনটা খারাপ, কি করবো, সময়টা কাটাবো তার জন্যে। যতই মেয়ে স্কুলে যাক পড়তে যাক, মানে সারাদিনে একটু হলেও মেয়ের সঙ্গে দেখা হতো। ফোনে বলছে, বলে মা ভোর চারটেই তুলে দিয়েছে, কি কষ্ট, শুনেও খারাপ লাগছে। জানি না যে চলে আসবে কি না, আর আসতে বললেও আসতে পারবে না, জ্বর জারি হোক আর যাই হোক সেখানেই থাকতে হবে। কি আর করবো, বসে বসে সময় কাটাতে কাটাতে ভাবলাম এইগুলোই নতুন কিনেছি তোমাদেরকে দেখাই। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো এই বৌদিটাকে, বৌদি বন্ধু যেটা ভাববে। আর যদি নতুন নতুন কিছু দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার এই সুমিতাস ব্লগ চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো, আমার মেয়ের নামেই চ্যানেল। এই দেখো আমি করছি, হয়তো আমি কোনোদিন সফল হতে পারি না হতে পারি, কিন্তু মেয়ে তো হবে, আজ না হোক পাঁচ বছর পর তো হবে, আমি দেখবো কোথায় শেষ আছে। ওই জন্যে আমি কিন্তু হাল ছাড়বো না, আমার যতটাই কষ্ট হোক আমি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও কিংবা কোথায় কি করছি সব কিছুই দেখাবো। তোমাদের ভালো না লাগলে একটু অন্তত দেখো, আর কি বলবো, ভালোবাসলে তো আর বলতে হতো না, কিন্তু লাগলে কিন্তু অবশ্যই জানি আগের তুলনায় অনেকেই আমাকে ভালোবাসো, কমেন্ট করো, এটাই আমার কাছে খুব বড় পাওনা, আর কিছু না। আর আমার মেয়ে ডেলি কী কী করছে, যদি আমার কাছে কিছু ভিডিও আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই চুড়িদারগুলো কেমন হয়েছে, হ্যাঁ এইটা কিন্তু কিরম দাম অবশ্যই কমেন্ট করে জানিও। মানে শপিং মলের জিনিস জানো তো দরদাম হয় না, আর কেমন দাম হতে পারে। কাপড়টা কিন্তু খুবই সুন্দর সিল্কের উপরে, দেখেছো কাপড়টা দেখিয়ে দিলাম। ঠিক আছে, আজকের এখানে রাখলাম, কালকের আবার নতুন নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।